এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক জামাত কি আমাদের সামনে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার দিয়ে গুলি কইরা দুই হাজার মানুষকে গুলি মাসে এইবার জুলাইতে মানে আবার কি বলা হয় যে বিএনপি বলছে বিএনপি দেখলাম গরচন্দ্র রায় মানে মুরুবি মানুষদেরকে শয়তানে কামড়ায় বেশি এই জন্য মনে করি বিএনপিরও সিনিয়রমেন্টে যাইয়া এই যে তরুণ যারা আছে তাদেরকে সামনে আনা উচিত বুড়ো মানুষ ভার এবং বাংলাদেশে একটা অদ্ভুত ব্যাপার দেখেন প্রত্যেকটা চাকরি একটা অবসরের বয়স সীমা আছে রাজনীতি বাংলাদেশে এমন এক নীতি এটা মরার আগে কবরে গেল সেটা ইলেকশন করতে চাই আরে ভাই একজন মানুষ পাঁচবার সাতবার বিশ বার ইলেকশন করে মানে কি এই বুড়ো বেটাদের জন্যই তরুণরা কোনো জায়গা পায় না আপনাদেরকে বলি বলে আজকে যারা আওয়ামী নিষিদ্ধ করবে কালকে যদি এসে তারা বিএনপি নিষিদ্ধ করবে না তার গ্যারান্টি কি বয়সর বাবু আপনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তুমুল নির্যাতিত হয়েছেন এই সম্মান বলতে চাই